দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি নতুন শপ রিভিউ ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে আপনারা এখন জানতে চাচ্ছেন যে জুয়েলার্স, তো আমি চিন্তা করেছি আপনাদের জন্য অনেকগুলো জুয়েলার্সের দোকানের শপ রিভিউ দিব।
আসসালামু
তো জুয়েলার্সের দোকানে কি কি স্বর্ণের প্রোডাক্ট পাওয়া যায় এবং স্বর্ণের বর্তমানে কেমন দাম, এটি কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এখানে দোকানের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যদি কোনো কিছু নিতে চান তাহলে অবশ্যই দোকানের ঠিকানায় আসবেন এবং ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো এর জন্য আপনাদেরকে এখানে কি কি মডেল আছে এই মডেলগুলো দেখাবো এবং সেগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দেব। আর এখানে আপনারা দেখতে পারবেন কিভাবে স্বর্ণের কাজ করা হয়, এই কাজগুলো দেখতে পারবেন। তো আমাদের শপ রিভিউ ভিডিওর মধ্যে আমাদের কিছু জুয়েলার্সের দোকান এখানে থাকবে। আপনারা এখান থেকে নতুন নতুন গহনার মডেল, তারপরে দুলের মডেল এবং অন্যান্য যে সকল আংটি, স্বর্ণের জিনিসের সকল মডেল কিন্তু এখানে পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো শুরুতেই আমরা তামিম জুয়েলার্সে এসেছি। তো এখানে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রমজান আলী,
হ্যাঁ,
তামিম জুয়েলার্স।
আপনাদের তামিম জুয়েলার্স। আচ্ছা, আপনাদের এখানে কি কি জিনিস,
আমার নাম মোহাম্মদ,
আপনাদের এখানে কি কি জিনিস পাওয়া যায় একটু বলবেন?
মনে করেন সোনার হার থেকে, দুল থেকে, আংটি, চেন, মনে করেন সব
আচ্ছা, তো বলতেছিলেন যে আপনাদের এখানে যে দুল আংটি পাওয়া যায়, তারপরে আর কি কি পাওয়া যায় একটু বলবেন?
আংটি পাওয়া যায়, দুল পাওয়া যায়, ব্রেসলেট পাওয়া যায়, চেন, তারপরে আপনার দুল, হার, মানে সব নুপুর টুপুর সব কিছু এখানে আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সবকে আপনাদের এখানে অরিজিনাল মানে আসল প্রোডাক্ট আপনাদের এখানে পাওয়া যায়, আসল স্বর্ণ পাওয়া যায়।
যে আসল স্বর্ণ 22 21 হলমার্ক করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আমরা সেটাও দেখবো যে কিভাবে আপনারা আসল স্বর্ণ চিনবেন এবং সেটিও আমরা এখান থেকে দেখবো এবং এখানে কি কি মডেল আছে, সেগুলোর কেমন দাম, এগুলোও দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তো আপনাদেরকে এখন যেটি দেখানো হচ্ছে এটি হচ্ছে তামিম জুয়েলার্সের ঠিকানা। তো এখানে আপনারা ঠিকানাটি দেখতে পেলেন। এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানো হবে এবং দাম বলা হবে। আমাদেরকে এখন একটু আপনি দেখান।
এই যে প্রথমে শুরু করলাম আপনার এই বালা 3 আনার মধ্যে, বুঝছেন?
আচ্ছা
3 আনা স্বর্ণের বালা বানাইলে আপনার পড়তেছে 23,000 টাকা, 23,500 টাকা পড়বে 3 আনার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 23,500।
জি।
আর কি কি আছে আমরা দেখি।
তারপরে আছে আংটি আছে, ঠিক আছে, আংটি আছে, এই যে 3 আনা আছে, হলমার্ক, বুঝছেন?
আচ্ছা,
এই যে হলমার্ক লিখে দেওয়া হবে এই জিনিসটার মধ্যে, এই যে হলমার্ক কাগজ দেওয়া হবে, বুঝছেন?
আচ্ছা, আমরা অরিজিনাল স্বর্ণ কিভাবে চিনবো সেটা যদি
এই যে হলমার্ক এই কিভাবে চিনবেন, এই যে 22 ক্যারেট বা 21 ক্যারেট, এই যে হলমার্ক লেখা আছে এখানে।
এখানে হলমার্ক লাগানো আছে এবং লেখা আছে।
হ্যাঁ জি জি, এই প্রমাণ করিয়ে জিনিস আপনারা নেবেন, মেশিনে চেক দেওয়া হবে।
আর আপনাদের এখানে আর আচ্ছা, আর আপনাদের এখানে যখন নিয়ে আসবে তখন আপনাদের পাথরের মাধ্যমে টেস্ট করবেন যে এই জিনিসটা আসল না নকল।
জি জি। তারপরে দুল আছে, এটা হলমার্ক আছে, 4 আনা ওজনের দুল আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত আপনাদের এখানে এই নকশাটা?
এটা আপনার 4 আনা ওজন আপনার প্রায় 32,000 আসে আর কি, 32,000 পার হয়।
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখি, উল্টান দেখি একটু দেখবেন।
এই যে হলমার্ক লেখা আছে, ঠিক আছে, এই যে হলমার্ক,
দর্শক মন্ডলী, আপনারা এইভাবে চিনতে পারবেন যে আসলে কোনটা আসল নকল।
ঠিক আছে। আসল বা নকল কোনটা?
দুল সেট দুইটাই আপনি বের করেন, একসঙ্গে দেখাই, এখানে রাখেন।
ও
তো এই হচ্ছে এটা দুল সেট,
আবার এই ব্যাসলাইট আছে, ঠিক আছে, এই যে দেখেন,
এটা হাতে পরার জন্য,
যে হাতে পরার জন্য, এটা 21 ক্যারেট, জি, এটা 5 আনা আছে, প্রায় আপনার 41,500 আসে আর কি।
এটা স্বর্ণের। আচ্ছা, এটার ওজন কতটুকু, মানে এটার প্রাইস? এটার দাম আসছে 41,500 টাকা।
জি জি।
আর কি কি আছে একটু দেখি।
আর এটা এই যে 2.5 আনা ওজনের জিনিস আছে, ঠিক আছে, এটা বানাইলে আপনার 20,000 টাকার মতন আসবে।
আচ্ছা দর্শক মন্ডলী, আপনাদেরকে এখান থেকে একটু কাছ থেকে দেখাই। এখানে আরো বিভিন্ন নকশা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে মডেলটি চয়েস করবেন সেই মডেল অনুযায়ী আপনারা এখান থেকে আলাদাভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে আংটির মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বিভিন্ন মডেলের চুড়ি দেখতে পাচ্ছেন। এগুলা আপনারা যেটা মডেল পছন্দ করবেন সেই রকম স্বর্ণের বানিয়ে দেওয়া হবে। আর একটা চুড়ি যেহেতু দাম আপনাদেরকে বলা হলো, এই অনুযায়ী আর কি দামটা আপনারা বিবেচনা করে নেবেন। তারপরে এখানে আরেকটি আমরা এটাকে স্বর্ণের বালা বলা হয় নাকি এগুলা, হ্যাঁ, এখানে কতটুকু আছে স্বর্ণ?
জি, ওটাও 3 আনার মধ্যে আছে,
3 আনার মতো। আচ্ছা, এটার প্রাইস কত হচ্ছে আপনাদের এখানে?
23,500 টাকা আসে।
23,500। তো দর্শক মন্ডলী, এই হচ্ছে আমাদের তামিম জুয়েলার্স। আপনারা এতক্ষণ তামিম জুয়েলার্স দেখলেন, এখানে আরো দেখার মতো অনেক কিছুই আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এখন।
এই যে নুপুর আছে, এইভাবে নুপুর মনে করেন আপনার
সেটি হচ্ছে, এটা হচ্ছে নূপুর। আচ্ছা, তার পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বর্ণের দামটা আর কি, এবং স্বর্ণের সম্পর্কে আমরা আরো বিস্তারিত বুঝবো ভাইয়ের কাছে।
চলো চলো এটা পাবে। হ্যাঁ, এটা
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, এখন আপনাদেরকে বোঝাবো যে এখানে স্বর্ণের যে গ্রেডগুলো আছে 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট, এগুলো মানে কেন কম বেশি হয় বা দাম।
হ্যাঁ, এটা 22 ক্যারেট একটু খাদ কম হয়, 1 আনা 2 রতি।
আচ্ছা আচ্ছা
এটা 21 ক্যারেট খাদ হয় 1 আনা 5 রতি, ঠিক আছে।
আচ্ছা
এই কারণে একটু দামের কম বেশি হয় আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য একটু ভালো মান এটা, তার থেকে একটু জি, গ্রাম হিসেবে দেখছি।
আপনি কি এটা গ্রাম হিসেবে দামটা দেখাইছেন? তাহলে ভরি হিসেবে আপনাকে বললেই হবে, মুখে বললেই হবে কত হচ্ছে তাহলে।
ভরি এটাই 1,33,051 টাকা, বুঝছেন।
আচ্ছা
তারপরে 21 ক্যারেটটা 1,26,998 টাকা, এটাই 21 ক্যারেট রেটটা এটা, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এখানে ওজন করা হয়, এই যে এটা ডিজিটাল
জি, ডিজিটাল ওজন করা হয়,
মেশিন আর কি, এটার সাহায্যে স্বর্ণ ওজন করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনার এখানে আরো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেশিন এখানে আছে, আপনাদেরকে একটু দেখাই।
মেশিন আছে তৈরি করা হয়, মানে তার পাত এখানে স্বর্ণ ডলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্বর্ণ করলে এটা মেশিন দিয়ে কিন্তু এখানে কাজ করা হয়।
জি, এইভাবে চ্যাপ্টার কাজ চ্যাপ্টার করা হয়, বুঝছেন,
অর্থাৎ আপনি যখন যে মডেলটি পছন্দ করবেন সেই মডেল অনুযায়ী তৈরি করার জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়।
ঠিক আছে।
আর এখানে আপনারা যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন তাদের পাথর, তারপরে এগুলোকে ঘষে ঘষে আসল স্বর্ণ না এগুলো খুদযুক্ত, এগুলো কিন্তু এখানে পরীক্ষা করা হয়।
কাজ করানো হয়, ঠিক আছে।
তো আপনারা অবশ্যই যদি আসল স্বর্ণ কিনতে চান তাহলে অরিজিনাল দোকানে আসবেন। তো আপনাদেরকে দোকানের ঠিকানাটি আরেকবার দেখানো হচ্ছে, তামিম জুয়েলার্স। আপনারা এখানে আসতে পারেন, এসে এখান থেকে নিতে পারেন। রংপুরে বা এর আশেপাশে যারা আছেন তারা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে, এবং আপনাদের রিসেল প্রোডাক্টও নেওয়া হয়, অর্থাৎ কেউ যদি কোনো স্বর্ণের প্রোডাক্ট বিক্রি করতে চান তাহলেও যোগাযোগ করবেন, এনারা এখান থেকে পর্যাপ্ত দাম দিয়ে সেটি কিনে নেবে।
ভগিবালা কটা বউবাজার।
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।